আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণী গণিত বই থেকে 133 পৃষ্ঠার যে সমস্যাটি আছে সমাধান করব এবং হচ্ছে পাশাপাশি এখানে 134 পৃষ্ঠার একক কাজটা আছে, একক কাজগুলো সমাধান করে দেখাবো। যারা আমার পূর্বের ক্লাসটি দেখোনি, অর্থাৎ এই যে জোড়ায় কাজটা কীভাবে সমাধান করতে হয় এটা দেখেনি, তাদেরকে আহ্বান জানাবো প্রথমে এই জোড়ায় কাজটা দেখে আসো, তাহলে পরবর্তীতে যত কিছুই করো তোমার কাছে খুব সহজ মনে হবে। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি সমাধানে। এখানে দেখো আমাদের যে সমস্যাটা দেওয়া আছে বলছে কি x square minus 7x minus 10 equal 0 সমীকরণটির সমাধান করো। তো আমরা প্রথমে সমীকরণটিকে লিখে নিচ্ছি। প্রদত্ত সমীকরণে আছে আমাদের x square minus 7x minus 10 equal 0। তো সমীকরণটা লেখার পর আমরা এটা সমাধান কিন্তু দুই রকমভাবে করা যায়। প্রথমত আমরা দেখব এটাকে মিডল টার্ম করা যায় কিনা। আচ্ছা, মিডল টার্ম এখন না করি, যেহেতু আমরা নতুন একটা সূত্র শিখলাম কিছুক্ষণ আগে, আমরা নতুন সূত্রটা অ্যাপ্লাই করব। তো দেখো কীভাবে সমাধানটা করতে হবে। এখানে আমরা এই সমীকরণটাকে আমরা কি করব, প্রদত্ত সমীকরণকে ax square plus bx plus c equal 0, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণ। তো এই সমীকরণের সাথে আমরা কি করব, তুলনা করব। Ax square plus bx plus c equal 0 এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। এখানে দেখো এক্স স্কোয়ারের সাথে কত আছে এ, এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নেই, তার মানে 1 আছে, তার মানে আমরা বলতে পারি এ ইকুয়াল হচ্ছে কত 1। এখানে এক্সের সাথে বি, এখানে এক্সের সাথে কত -7, তার মানে বি ইকুয়াল দাঁড়াচ্ছে আমাদের -7। এখানে সিটা একা, এখানে -10 একা, তার মানে সি ইকুয়াল হচ্ছে কত -10 লিখে ফেললাম। এখন আমরা কি করব, সমাধানটা লিখব। তার মানে লিখতে পারি সুতরাং, সুতরাং দিয়ে না আমরা জানি দিয়েও লিখতে পারি যে আমরা জানি x equal minus b plus minus root over of b square minus 4ac divided by 2a। আচ্ছা, এখন আমরা মানগুলো বসাবো। এখানে বি এর মান কত, বি এর মান হচ্ছে -7। এখানে বি এর সাথে একটা মাইনাস আগে থেকে আছে, এটা মাইনাস, এই মাইনাসটা, আর বি মানে যে -7 সেটা হচ্ছে এই যে ব্র্যাকেটের মধ্যে রাখলাম -7, তারপর প্লাস নিচে minus root over of b square, তার মানে -7 whole square minus 4ac, 4 লিখলাম, এ মানে কত 1, সি মানে কত -10 ডিভাইডেড বাই 2a, এ মানে কত 1। এবার আমরা হিসাব করি মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, থাকবে শুধু 7, এখানে plus minus root over of -7 whole স্কোয়ারকে হিসাব করলে পাবো হচ্ছে 49, এখানে 4 একে 4, 4 দশে 40, আবার এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করবো হয়ে যাবে কি প্লাস, ডিভাইডেড বাই কত 2, 2 একে 2।
এখন আসো কী হবে, 7 plus minus root over of 49 আর হচ্ছে কত 40, এই দুইটাকে আমরা যোগ করব। 49 যোগ হচ্ছে 40 ইকুয়াল হচ্ছে কত 89, অর্থাৎ 89, 89 ডিভাইডেড বাই 2। তো এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এখানে রুট 89 যেটা দেখো রুট 89কে যদি আমরা দেই সরাসরি কিন্তু কোনো মান আসবে না, আসবে দশমিক যুক্ত। দেখো দশমিক যুক্ত মান চলে আসে। তো এটা হচ্ছে গিয়ে কী বলে এটাকে অমূলদ সংখ্যা আর কি, অর্থাৎ পূর্ণবর্গ নয়। তো এইটার ক্ষেত্রে এখন আমরা উত্তরটা কীভাবে লিখবো, তার মানে লিখতে পারি যে সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে গিয়ে 7 plus root over of 89 divided by 2, একবার প্লাস চিহ্ন, তারপর হচ্ছে এবং আরেকটা উত্তর হবে সেটা হচ্ছে কি 7 minus root over of 89 divided by 2। এই দুইটা হচ্ছে এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের সমাধান। আশা করি আপনারা সমীকরণের সমাধানটি বুঝতে পারছেন। এখন আমরা এটা যদি বুঝে থাকি, এটাকে কাজে রেখে আমরা এখানে যে ক্রমিক নং 1 2 3 তিনটা সমীকরণ আছে এর মূলগুলো বের করব। তো আমি প্রথম সমীকরণটা নিচ্ছি, প্রদত্ত সমীকরণ কি আছে আমাদের 3x square minus 5x plus 1 equal হচ্ছে 0। তো এখন কী করবো, এটাকে আমরা দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। প্রদত্ত সমীকরণকে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করে পাই। আচ্ছা, এক্স স্কোয়ারের সাথে এ আছে, এক্স স্কোয়ারের সাথে কত 3 আছে, অর্থাৎ এ ইকুয়াল হচ্ছে কত আমাদের 3। এবার বি দেখব, এক্সের সাথে বি, এক্সের সাথে -5, তাহলে বি ইকুয়াল -5, সি একা 1 একা, তার মানে সি ইকুয়াল কত 1। তাহলে এখন আমরা সূত্রটা লিখে বলি যে আমরা জানি x equal minus b plus minus root over of b square minus 4ac divided by 2a। সূত্রটা লিখলাম, এবার হচ্ছে মান বসিয়ে দেব। মাইনাস দিলাম বি, বি মানে কত আবার -5, তাহলে মাইনাস ব্র্যাকেটের মধ্যে লিখে লিখতে হবে plus minus root over of b square, অর্থাৎ -5 whole square minus 4, a মানে কত আমাদের, এ মানে হচ্ছে 3, সি মানে কত 1 ডিভাইডেড বাই 2a, এ মানে কত 3 ভাগ। এবার নিচে কী করবো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, শুধু 5 থাকবে, plus minus root over of -5 whole square মানে হচ্ছে কত 25, আর মাইনাস 3 4 হচ্ছে কত 12 ডিভাইডেড বাই 2 আর 3 গুণ করলে হয়ে যাবে কত 6। তাহলে এখানে আমরা হচ্ছে প্লাস মাইনাস 25 থেকে কী করবো আমরা 12কে বিয়োগ করে দেবো, 25 মাইনাস 1 2, এবার হচ্ছে কত 13, অর্থাৎ 1 3 ডিভাইডেড বাই 6। এখন আমরা দেখবো এটা কখনো বর্গমূল হয় কি, এটা হয় না, যেমন আছে তেমনই চলে আসছে, অথবা অনেকের ক্যালকুলেটারে এই মানটা আসবে। তো দশমিক যুক্ত মান আসলে আর কিচ্ছু করবো না, আমরা সমাধানে চলে আসবো যে সুতরাং নির্ণয় মূল দুটি, নির্ণেয় মূলদ্বয় এক্স ইকুয়াল একটা প্লাস লিখে লিখব ডিভাইডেড বাই 6, আর একটা মাইনাস লিখে লিখব যে 5 minus root 13 divided by 6। এ হচ্ছে আমাদের প্রথমটার সমাধান। এখন আমরা সমাধান করবো হচ্ছে 2 নাম্বারটা। তো 2 নং প্রশ্নটি আমরা লিখে নিচ্ছি, প্রদত্ত সমীকরণ 12x² minus 11x plus 2 equal হচ্ছে 0। তো আমরা লিখব প্রদত্ত সমীকরণকে ax² plus bx plus c equal 0 এর সাথে তুলনা করে পাই। এখানে আমাদের এক্স স্কোয়ারের সাথে এ, এক্স স্কোয়ারের সাথে কত 12, অর্থাৎ এ ইকুয়াল 12, এক্সের সাথে বি, এক্সের সাথে মাইনাস 11, তাহলে বি ইকুয়াল মাইনাস 11, তারপরে সি একা, এখানে 2টাও একা, তার মানে সি ইকুয়াল হচ্ছে কত 2। তথ্যগুলো লেখা শেষ। এখন হচ্ছে সূত্র, যে আমরা জানি x equal minus b plus minus root over b square minus 4ac divided by 2a। Okay, minus b, b মানে কত আবার মাইনাস 11, তাহলে এই সূত্রের মাইনাস লিখলাম, আবার এই মাইনাস 11ও দিলাম, plus minus root over of b square, তার মানে মাইনাস 11 হোল স্কোয়ার, সূত্রে মাইনাস 4 এ মানে কত 12, সি মানে কত 2, divided by 2a, এ মানে 12, ভাগ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, থাকবে কত 11, plus minus root over of 11 square মানে হচ্ছে আমরা জানি 121, অর্থাৎ 121, মাইনাস 4 দুগুণে 8, 8কে 12 দিয়ে কী করতে হবে গুণ করতে হবে, আচ্ছা 4 গুণ 2 গুণ 12, তাহলে হচ্ছে কত 96, ডিভাইডেড বাই 12 দুগুণে কত 24, equal 11 plus minus root over of 121 থেকে কী করতে হবে 96 বিয়োগ করতে হবে, তাহলে 121 মাইনাস 96 25, তাহলে এটা হচ্ছে 25 ডিভাইডেড বাই 24। এখন 25কে বর্গমূল করব, রুট ওভার অফ 25, এটা মান কত 5। তাহলে এখন আমরা এটাতে কাজ করব যে 11 plus minus 5 divided by 24, ঠিক আছে। তার মানে এখানে দাঁড়াচ্ছে কি 11 প্লাস 5 একবার, 11 মাইনাস 5 একবার, তার মানে লিখতে পারি যে সুতরাং x equal 11 plus 5 by 24 বা 11 মাইনাস 5 বাই 24। তাহলে 11 প্লাস 5 মানে হচ্ছে কত? 16, 16 ডিভাইডেড বাই 24 ইকুয়াল কত চলে আসে? 2/3। ওকে, এটা আসবে 2/3 বা 11 মাইনাস 5 মানে হচ্ছে কত? 6 হবে, 11 মাইনাস 5 6, তার মানে 6 বাই কত আছে আমাদের 24 ইকুয়াল হচ্ছে 1/4, 1/4। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর। একটা হচ্ছে 2/3 আর একটা হচ্ছে কত? 1/4। আচ্ছা, এটা যে 2/3 আর 1/4 কীভাবে সেটা একটু বিস্তারিত ভেঙে বলি। দেখো আমাদের 11 আর 5 যোগ করলে হবে কত? 16, আর নিচে হচ্ছে কত? 24। এই দুইটাকে কমন কিছু দিয়ে কাটাকাটি করতে হবে। তো আমরা যদি হিসেব করি 8 দিয়ে কিন্তু দুইটাকে ভাগ যায়, 8 দুগুণ হচ্ছে 16, এটা হচ্ছে 3 8 24, তাহলে এটা 2/3। এই যে এইভাবে 2/3 আসে। আবার এটাও যদি দেখি আমরা 11 থেকে 5 গেলে হচ্ছে কত? 6, নিচে হচ্ছে 4, তাহলে 2 দিয়ে কাটলে সরি নিচে না 4 না, নিচে হচ্ছে 24, তাহলে 6 দিয়ে 24কে কিন্তু সরাসরি যায়, 6 1 6, 4 6 24, তার মানে 1/4, এই 1/4 এখানে লিখছি। তো এই হচ্ছে কি আমাদের 2 নংটার সমাধান। এবার আমরা 3 নং অর্থাৎ শেষ প্রশ্নটা সমাধান করব। প্রদত্ত সমীকরণ। তো প্রদত্ত সমীকরণ কত? 5x² minus 8x plus 4 equal হচ্ছে 0। তো একই রকম কথা যে প্রদত্ত সমীকরণকে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করে পাই। এখন হচ্ছে অনেক কিছু লিখতে হচ্ছে, নতুন প্রথম প্রথম শিখতেছো তোমরা, বিস্তারিত সব কিছু লিখবা। যখন এগুলো করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে তখন এগুলো কোনো কিছু না লিখে সরাসরি তোমরা এক্সের মান বের করে ফেলতে পারবা। তো তার জন্য একটু প্র্যাকটিসের দরকার, তোমরা এগুলো এখন একদম ফুল ডিটেলস করে প্র্যাকটিস করো। এক্স স্কোয়ার ইকুয়াল সাথে এ আছে, এখানে এক্স স্কোয়ারের সাথে 5 আছে, তার মানে এ ইকুয়াল কত? 5। এক্সের সাথে বি, এক্সের সাথে -8, তাহলে বি ইকুয়াল -8, সিটা একা, 4ও একা, তাহলে সি ইকুয়াল কত? 4। তাহলে আমরা লিখবো এখানে আমরা জানি x equal minus b plus minus root over of b square minus 4ac divided by 2a। এবার এটার মান বসিয়ে দিই, বি মানে কত? -8, আবার এখানে একটা মাইনাস আছে, minus minus 8 plus minus root over of b square, তার মানে -8 হোল স্কোয়ার হবে, সূত্রের -4, এ মানে কত? 5, তারপরে সি মানে কত? 4 ডিভাইডেড বাই 2a, এ মানে কত? 5। এবার হিসাব বসিয়ে দাও, মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, শুধু 8, তাহলে plus minus root over of minus 8 whole square মানে হচ্ছে কত? 64। তো এখানে আমরা যদি করি যে 4 5 4 গুণ করতে হবে, 4 গুণ 5 গুণ আবার 4, তাহলে হচ্ছে কত? 80। তাহলে -80 ডিভাইডেড বাই 5 দুগুণে কত হবে? 5 দুগুণে 10, বা এখন এখানে আমরা পাচ্ছি 8 প্লাস মাইনাস 64 মাইনাস 80, তাহলে পাচ্ছে 64 মাইনাস 80 ইকুয়াল কত? 16, অর্থাৎ মাইনাস 16, এই যে মাইনাস মাইনাস 16 ডিভাইডেড বাই 10। এইবার গিয়ে দেখো আমাদের রুটের মধ্যে কিন্তু একটা মাইনাস মান চলে আসলো, ঋণাত্মক। আমরা কিন্তু এখানে যখন সমাধান করছি যে বি স্কোয়ার মাইনাস 4ac এর মান যখন ঋণাত্মক হতো তখন কিন্তু বলতাম যে কোনো মান নেই, অর্থাৎ কোনো মূল নেই। এটা তো কিন্তু কোনো মূল আসবে না। কেন আসবে না তোমাদের একটু দেখা, এই যে রুট মাইনাস 16 যদি দিই, দেখো ম্যাথ এরর, অর্থাৎ আমার ইনপুট করা তথ্যটি সঠিক নয়। তার মানে এই যে রুটের মধ্যে যখন মাইনাস চিহ্ন চলে আসে তখন এটা কোনো ফলাফল পাওয়া যায় না। তাহলে আমরা বলবো প্রদত্ত সমীকরণটির কোনো সমাধান নেই, প্রদত্ত সমীকরণটির কোনো সমাধান অথবা মূল আর কি, হ্যাঁ সমাধান মানে কি মূল, আমি অথবা দিয়ে দিচ্ছি মূল নেই, শেষ। এ হচ্ছে কি আমাদের একক কাজের সমাধান 134 পৃষ্ঠার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কারো কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ক্লাসটি ভালো লাগে, যদি বুঝে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।